দেখো, কাল গিয়েছিলাম আমি আমার বাপের বাড়িতে। কিন্তু বাপের বাড়ি যাওয়ার সময় মনটা ভালো থাকার কথা, কিন্তু আমার মনটা একটু খারাপ ছিল, কারণ আমার সাথে আমার যে সবসময় সঙ্গী আমার ছেলে, সেই যায়নি। আসলে আমি গেছিলাম, এই যে দেখলে আমার বোনঝি, তাকেই আনতে গিয়েছিলাম। তাও তার সাথে একটু ভিডিও করে নিলাম। আর এইটা হচ্ছে আমার দিদি, যে আমার মা না থাকার পরও আমাদের পুরো সংসারটাকে আগলে রেখেছে। আরও রান্না করেছিল মাংস, মাছের ঝাল, শাক ভাজা। বললো বোন আগে খেয়ে নে। তো আমিও দেরি না করে আগে খেয়ে নিলাম। সত্যি খুব খিদেও পেয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ আমাকে আবার চলে আসতে হবে, কারণ আমাদের এদিকে ট্রেন না টাইম মতো না পেলে আর পাওয়া যায় না। তো তাড়াতাড়ি করে খেয়ে বোনঝি রেডি হয়ে নিল, তারপর আমি চলে এলাম। বেরিয়ে দেখো আমরা রিক্সায় উঠে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা অনেকটাই দূর, তাই প্রথমে রিক্সা, তারপর টোটো করে স্টেশনে পৌঁছে যাব। তো রিক্সা করে টোটো করে এসে আমরা স্টেশনে এসে বসে রয়েছি। ট্রেন তো আসার নামই নিল না। তো বসে বসে কি করব, পেয়ারা যাচ্ছিলো, পেয়ারাটা একটু খেয়ে নিলাম। আর ও বোনঝিও খাচ্ছে, আমাকেও একটু খাইয়ে দিচ্ছে। তারপর বসে থাকার পর কিছুক্ষণ পর ট্রেন দিল। ট্রেন এলো তো এলো, ট্রেন ছাড়বার আর নাম করলো না। ভালো লাগছিল না একটুও, কী করব, এত লেট করছে। একে তো লেটে ট্রেন এলো, তারপর ট্রেন ছাড়ছেও না। আর এইদিকে বসে বসে এ হচ্ছে খাওয়ার মাস্টার, শুধু খেয়েই যাচ্ছে। আর নিজে খাচ্ছে শুধু একা তা নয়, মাসিটাকেও কিন্তু খাইয়ে দিচ্ছে। তারপর একটু ওর সাথে একটু ঢং করতে করতে চলে এলাম বাড়িতে। বাড়ি আসতে কিন্তু আমার অনেকটা রাত হয়ে গিয়েছিল।